ছোটদের সিনেমা বা ছোটদের সাহিত্য ঠিক কোনটি, সেই বিষয় নিয়ে কেউই কথা বলতে চায় না। তাই আজ ছোটদের সিনেমা বা ছোটদের সাহিত্য নিয়ে কথা বলবে তিন বিশিষ্ট ব্যক্তিবর্গ। তো চলুন শুনে নেওয়া যাক ছোটদের সিনেমা নিয়ে তারা কি বলছেন।
সাহিত্য একটা বড় বিষয়, বিশেষ করে শিশুদের জন্য। তাদের বলতে গেলে বেড়ে ওঠাটা সাহিত্যের সাথে। তো সেখানে তুমি নিজে অভিনেতা, সাহিত্যভিত্তিক ছবির সাথে বহুবার তুমি যুক্ত হয়েছো, তো তাদের ব্যাপারে কি মনোভাব পোষণ করো?
আমার মনে হয় দুটো একে অপরের পরিপূরক। সাহিত্য থেকে যেরকম আমাদের বাংলায় যেরকম আমরা বলি যে বাংলার যে সাহিত্য, এত ধরনের সাহিত্য আছে, বিশেষ করে আমরা তো এখানে ছোটদের নিয়ে বেশি আলোচনা করলাম, সেখানেও প্রত্যেকজন লেখক লেখিকা তারা ছোটদের জন্যও লিখে গেছে। সেটা যেরকম আমাদের একটা সমৃদ্ধ ভাণ্ডার আছে, সেখান থেকে আমার মনে হয় আরও বেশি করে সিনেমা হওয়া উচিত ছোটদের জন্য। কারণ ওই যে বললাম, তারা যেভাবে দেখছে, ছোটরা যেভাবে পৃথিবীটাকে দেখছে, তাদের কাছে শুধু বিনোদন নয়, কিছু বার্তা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। এবং সেটা যদি ভালোবেসে আদর করে বলা হয় তাহলে কেন তারা শুনবে না? ডেফিনেটলি তারা শুনবে। আর যেটা আমি একজন অভিনেতা হিসেবে যখনই ছোটদের সঙ্গে ইন্টারাক্ট করেছি, আমি এটা খেয়াল করেছি, আমি এটা দেখেছি যে ওরা অনেক ট্রান্সপারেন্ট হয়, ওরা অনেক ওদের যে ইনোসেন্স, ওদের যে ট্রান্সপারেন্সি, তার ফলে ওরা যেটা ভালো লাগে সেটা ভালো বলে, যেটা খারাপ লাগে সেটা খারাপ বলে। কিন্তু ওদের কাছে আমাদের পৌঁছতে হবে, আমাদেরও একটা দায়িত্ব আছে। আমাদের সাহিত্য, আমাদের জীবনযাপন, আমাদের যে ঐতিহ্য যাই বলি, এই সব শব্দগুলো শুনতে শক্ত, কিন্তু এগুলো ওদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। সেটা যদি সিনেমার মাধ্যমে হয়, আমি একজন সিনেমার কর্মী হিসেবে আমি খুব আনন্দিত বোধ করি।
প্রথমত আরেকটা বিষয় জিজ্ঞেস করবো, যেহেতু প্রিয় অভিনেতার ব্যাপারে জানতে চাই সবাই, যে তোমার ছেলেবেলাতে সাহিত্যের প্রতি তোমার নিজের কতটা টান ছিল আর কোনগুলো নিয়ে বড় হয়েছো, কি পড়ে বড় হয়েছো?
হুম হুম না, আমি খুব আলাদা করে বলছি না, শুধু এটুকুই বলতে চাই যে আমি খুবই সৌভাগ্যবান যে আমার পরিবারের মানুষজন এবং আমার আশেপাশের যারা বড়রা ছিলেন তারা নিয়মিত ইন্টারভেলে আমাকে বিভিন্ন বই উপহার দিয়েছেন, বই পড়তে বলেছেন, কোন বয়সে কোন বইটা পড়া উচিত, সেটা খুব মানে পড়াশোনা করার মতো না করে বুঝিয়েছেন। সেই জন্য আমারও মনে হয়েছে এটা তো মজার ব্যাপার। যদি আমায় খুব কড়াভাবে কঠিন শাসন করে বলা হতো, আমার মনে হতো এটা পড়াশোনার মতোই খুব কঠিন একটা বিষয়, আমি হয়তো একটু বিমুখ হয়ে যেতাম। আমার সবসময় আমাকে এমনভাবেই বলা হয়েছে যে পড়াশোনা তো হবেই, তার সঙ্গে সঙ্গে খেলাধুলাও করতে হবে, গল্পের বইও পড়তে হবে। আর একবার যাদের বইয়ের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে, আমরা সবাই জানি যে বইয়ের থেকে বড় বন্ধু আর কিছু নেই, একটা গোটা পৃথিবী আছে ওই বইয়ের মধ্যে। সো সেই কারণে আমি খুব নিজেকে সৌভাগ্যবান মনে করি। ছোটো থেকেই এই অভ্যেসটা বাড়িতে ছিল, বাড়ি বা বন্ধুবান্ধবদের মধ্যে ছিল। এবার আমাদের দায়িত্ব যে আমাদের থেকে যারা ছোট তাদেরকেও এই অভ্যেসটা করে দেওয়া।
বাংলা সাহিত্য এবং সাথে বাচ্চাদের সাহিত্য। তো তোমার ছোটবেলায় কেরম কেরম মানে পড়তে পছন্দ করতে বই?
আমার বাংলা সাহিত্য বলতে আমি পড়েছি, আমি একদম ছোটোবেলা থেকে ধরো ক্ষীরের পুতুল, তারপরে হাসি খুশি, ছেলেদের রামায়ণ, ছেলেদের মহাভারত, এইসব বইও যেমন পড়েছি, সেই সঙ্গে সঙ্গে বাংলায় কমিকে বা পিক্টোরিয়াল, আজকের যেটাকে গ্রাফিক নভেল নাম দেওয়া হয়, কিন্তু আমাদের সময় থেকেই ওই পিক্টোরিয়াল ইয়েগুলো হতো যেখানে ব্লার্ব দিয়ে বলছে। তো রামায়ণ মহাভারত বাংলায় ছিল এবং সেটা আমার মনে আছে, আমি সেটা পড়ে, আমাদের স্কুলে যেহেতু ছেলেদের রামায়ণ ছিল পাঠ্য, তো আমি পুরো বইটা পড়ে উঠতে পারিনি, বুঝতে পেরেছো? এবার পরীক্ষা আসছে, কি করব, পুরো বইটা পড়ার সময় নেই, আমি ওই পিক্টোরিয়াল যে কমিক বইটা সেটা পড়ে চলে গেলাম পরীক্ষা দিতে, বুঝতে পেরেছো? কিন্তু এটাতে আমার মা ভীষণ রেগে গেল, বললো তুমি পাশই করবে না। কিন্তু আমি পাশ করিনি শুধু নয়, আমি ভালো করেই পাশ করেছিলাম। সুতরাং সেই সময় বাবা মার মনে হয়েছিল যে ওই মানে ছাপার অক্ষরে সলিড বই পড়তে হবে তবেই না আমার শিক্ষা হবে, তা কিন্তু নয়। এটা সমস্ত ইন্দ্রিয় দিয়ে সাহিত্যকে আমাকে রসাস্বাদন করতে হবে। ধরুন আমি চোখে পড়ছি বইটা, ভিজুয়ালি দেখছি, কানে শুনছি, হ্যাঁ, এই সমস্ত কিছু। আরেকটা জিনিস আমাদের যেটা হ্যাবিট হয়ে গেছে হাতে বই নিয়ে পড়ার, সেই হাতে বইয়ের একটা আলাদা, কিন্তু আজকাল বাচ্চারা ট্যাবে পড়ছে, কিন্ডলে পড়ছে বা ফোনে পড়ছে, সেটাও কিন্তু হাতে নিয়েছে, maybe the feel is different, এটা আছে। কিন্তু সাহিত্য বা সেটা বাংলা হোক ইংরেজি হোক, বাবা মাকে কিন্তু প্রথম থেকেই এটা তাদের মধ্যে ইনকালকেট করতে হবে, বলতে হবে, হ্যাঁ। তো it is very very important. এবং এইটা রসাস্বাদন তখনই করতে পারবে যখন ছোটোবেলা থেকে ওটার সঙ্গে ইউজ টু হয়ে যাচ্ছে এবং একটু অ্যাট্রাকটিভভাবে। বা একটা বাচ্চার ফোনে লাফালাফি করছে একটা বাঁদর, হ্যাঁ, মানে ধরুন ইসপস ফিবল বা জাতকের গল্প, সেটা ছবিতে যখন দেখছে তখন তার বেশি ভাল লাগছে। কিন্তু অ্যাজ he grows তাকে যদি কমিক বুকে দেওয়া হয় তখন সে ইম্যাজিনেশনটা গ্রো করছে, তারপরে তাকে বই দেওয়া হোক। এইভাবে যদি তাদের, যেহেতু আজকাল আমাদের এত টুলস আছে, কেন নয়? আমার মনে আছে আমার মা বইটা পড়তেন আর পাতা উল্টে রোজ রিডিং পড়তেন, ধরুন সিন্ডারেলার গল্প রোজ পড়ছেন, পাতাটা উল্টোলেই আমার মা যদি একটা লাইনও বাদ দিয়ে যেত, আমি বলতাম এই কারণ আমি ওই লাইন ওখানে আমার মা শুনে শুনে জিনিসটা আমার মাথায় হয়েছে। পরবর্তী সময় আমি ভীষণ দুষ্টু ছিলাম, আমি পরীক্ষার আগে মাকে ধরে বলতাম তুমি পড়ে দাও আমি শুনবো, শুনলে আমার বেটার ইয়ে হচ্ছে। অনেকের শোনার মাধ্যমে তাদের মাথায় ঢোকে, অনেকের দেখার মাধ্যমে ঢোকে, অনেকের পড়ার মাধ্যমে ঢোকে।
বাচ্চাদের জন্য যে সিনেমা বা সাহিত্যর কথা নিয়ে যে আলোচনা হলো, মানে এটা নিয়ে আপনার কি মতামত?
হুম। বাচ্চাদের নিয়ে আমরা অনেক কিছু করব বলে ভাবি, কারণ বাচ্চারাই ভবিষ্যৎ এবং একটা বিরাট সংখ্যক আমাদের দেশের নাগরিকের মধ্যে বাচ্চা রয়েছে যারা ভোট দেয় না কিন্তু, এবং তারা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ তারা আগামী বছর, আগামী জীবনে শুধু ভোট দেবে না, আগামী জীবনটাকে তৈরি করবে। তো সেদিক থেকে বাচ্চাদের নিয়ে ভাবাটাই সবচেয়ে ভাবে মানে যৌক্তিক, এবং আমাদের বাংলার সাহিত্যিকরা কিন্তু সেটা ভেবেছেন। আমরা যে কোনো মানে সাহিত্যিকদের নিয়ে কথা বলি না কেন, মানে আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে বা তার দাদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় থেকে শুরু করে যদি আজকের অ্যাবসলিউট কন্টেম্পোরারি কোনো রাইটারদের দেখি, সকলেই কিন্তু কম বেশি ছোটদের জন্য লিখেছেন, মানে ছোটদের জন্য কন্ট্রিবিউট করেছেন। আর ঠিক সেই পরিমাণে যদিও সিনেমাটা হয়ে ওঠে না হওয়াটা, কেননা আমি বলছি না যে লিটারেচার থেকেই সবসময় সিনেমা বানাতে হবে, সিনেমার একটা নিজস্ব ভাষা আছে এবং সেই ভাষা গল্প খুঁজে নেয়, সেটা কখনো সাহিত্যের থেকে কখনো জীবন থেকে হয়ে যায়। তো সিনেমাটা হয় না, তার কারণ হচ্ছে cinema is a expensive medium. আজকে সাহিত্যের জন্য লেখার জন্যে দরকার একজন সাহিত্যিকের কল্পনা শক্তি, আর সেটাই যথেষ্ট, আর হয়তো দু দিস্তে কাগজ আর কিছু পেন। কিন্তু সিনেমা করতে গেলে যে এক্সপেন্সের ব্যাপারটা হয়ে যাচ্ছে, সেটার জন্যই কিন্তু সিনেমার দিক থেকে, আমি সিনেমা বলছি না, এটা একটা ভিজুয়াল মিডিয়ামের কথা বলছি, সেটা সিনেমা, টেলিভিশন, OTT যে কোনো মিডিয়াম হতে পারে, আমরা যাই করি না কেন সেটা খুব এক্সপেন্সিভ জায়গায় চলে যায় বলে বাচ্চাদের নিয়ে অত কাজ হয় না। কিন্তু অবশ্যই বাচ্চাদের নিয়ে অনেক কাজ হওয়া উচিত। অনেকেই বলেন হচ্ছে না কেন, কিন্তু কেউই এগিয়ে আসছে না। এটাই একটা মজার ব্যাপার আর কি।
ছোটবেলায় আপনার কিরম সাহিত্য বা সিনেমা ভালো লাগতো?
ছোটোবেলায় আমার ডেফিনেটলি আমরা যখন বড় হয়েছি, মানে ধরুন 8-9 বছর বয়স থেকে যখন আমি উপন্যাস পড়তে শুরু করেছি, তখন কমিক্স মানে হাঁদা ভোদা, বাটুল দি গ্রেট, এটাই ছিল আমাদের জন্য সবচেয়ে মানে এক্সাইটিং। আমার মনে আছে আমার মা বাড়িতে লয়ার ছিলেন, তো সেখানে বইয়ের সঙ্গে সঙ্গে ওই মানে আইনের বইয়ের সঙ্গে সঙ্গে থাকতো শুকতারা। ওইগুলো আমার কাছে সাংঘাতিক প্রবল অ্যাট্রাকশনের জায়গা। মানে মা বাড়িতে যাব, তার অন্যান্য অন্য মানে একটা জায়গায় যাওয়ার তো কতগুলো পয়েন্টস থাকে, তার মধ্যে একটা পয়েন্ট অবশ্যই ছিল ওই বইগুলো পড়া। তার কিছুদিন পরেই যেটা শুরু হলো সেটা হচ্ছে 65 থেকে সত্যজিৎ রায় লিখতে শুরু করলেন ফেলুদা, সত্যজিৎ রায় ছোটো ছোটো গল্প লিখতে শুরু করলেন অনেক কিছু লিখতে শুরু করলেন বাচ্চাদের জন্যে।
দেখা গেছে যে মেয়েদের সঙ্গে মায়েরা বেশি কথা বলে, মেয়েদের ঠাকুমা ঠাকুমা সবাই কথা বলে।
সেই সবগুলো একেবারে মানে গুলে, মানে খাওয়া, একেবারে অ্যাবজর্ব করে নেওয়া, এটাই ছিল কিন্তু একমাত্র আমাদের entertainment.
ছেলে যেহেতু মানে বাবার গল্পের বই আছে বাচ্চাদের জন্য, বড় বড় হরফে ছবি দিয়ে, বাংলায়ও কিন্তু হচ্ছে সেগুলো।
এখনকার বাচ্চাদের ছোটোবেলাটা হয়তো মোবাইলে বেশি কাটছে, কিন্তু আমি মনে করি এটা একটা ট্রানজিশন পিরিয়ড।
এবং আধুনিক জীবনকে ধরে একটা বাচ্চা মেডিটেশন যখন করবে তার কিন্তু কিছুটা বই পড়তে হবে আধুনিক জীবন, তার চারপাশে কি হচ্ছে।
বই পড়া বলতে আমি বলছি না যে খালি মাত্র হার্ড কপি মানে ছাপা বই পড়তে হবে, তার সঙ্গে ই বুক। আজকে মানে আমরা বাচ্চাদের মধ্যে যদি নেশাটা তৈরি করে দিতে পারি, তার ফর্মটা আলাদা হোক না, কোনো অসুবিধে নেই।
এখন আমরা যদি পানকৌড়ি নিয়ে বলি, একটা শহরের বড় বাচ্চা পানকৌড়ি কি সেটাই জানে না, দেখবে সুতরাং সেখানে সে দেখছে।
এক সময় লোকে হলে গিয়ে সিনেমা দেখতো, তারপর টেলিভিশনে সিনেমা দেখছে, তার পরবর্তীকালে তারা এখন নিজের মোবাইলের মধ্যে ওটিটিতে সিনেমা দেখছে, সিরিজ দেখছে।
আবার একটা গ্রামের বাচ্চা, সে হয়তো গাড়ি অটো দেখছে, তার অটোটা দেখছে সে।
কিন্তু বিষয়টা তো গল্প বলা, বিষয়টা তো সেই জার্ম অফ সিনেমা, সেটাই কিন্তু আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি।
বা গাড়ি অটো দেখবেন, আমরা এখানে অনেক সময় হাসাহাসি করি যে যারা।